আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে বর্তমানে পুলিশের ধরপাকড় প্রচুর পরিমাণে বাড়তেছে এবং বেড়েই গেছে। কেন? সৌদি আরবে বর্তমানে হিউজ পরিমাণ প্রবাসীরা অবৈধ হয়ে আছে। তার মধ্যে থেকে প্রতিদিন আঠারো হাজার, উনিশ হাজার, বিশ হাজার, একুশ হাজার, বাইশ হাজার, গত সপ্তাহে একুশ হাজার চারশো তিনজন প্রবাসী আটক হয়েছে বিভিন্ন দেশের মিলিয়ে। তার মধ্যে থেকে বিভিন্ন ক্যাটাগরির অপরাধ যুক্ত আছে। এর মধ্যে হিউজ পরিমাণ অপরাধ হলো ফ্রি ভিসা। ফ্রি ভিসায় সৌদি আরবে এসে কফিলের ফায়দা দেওয়া বা বিভিন্ন সিস্টেমে বাইরে কাজ করে। আশা করি এই ভিডিও থেকে একটু সতর্ক হবেন। সৌদি আরবে বর্তমানে লোড আনলোড যেই ক্যাটাগরির ভিসাগুলো, এই ভিসাগুলো দিয়ে সৌদি আরবে হিউজ পরিমাণ প্রবাসীরা এসে বাইরে কাজ করে। বাইরে বিভিন্নভাবে কাজ করে, কেউ পলাতকভাবে কাজ করে, কেউ কফিলের ফায়দা দিয়ে কাজ করে, আবার কেউ কফিলের সাথে যোগাযোগ ছাড়াই কাজ করে, বিভিন্ন সিস্টেমে কাজ করে। বিভিন্ন প্রতিষ্ঠানে মক্তব আল আমেল থেকে এখন বর্তমানে প্রতিদিন প্রতিনিয়ত প্রত্যেকটা প্রতিষ্ঠানে মক্তব আল আমেল থেকে চেকিং আসে। সেখানে যদি দেখে যে একটা প্রতিষ্ঠানের লাইসেন্সের সাথে কোনো কর্মীর ইকামার ক্যাটাগরি বা কফিলের সাথে সাংঘর্ষিক দেখে বা কোনো রকম মিল না পায়, তাহলে সেখানে অনেক বড় ধরনের সমস্যা সৃষ্টি করে তারা। জরিমানা থেকে শুরু করে দেশে পাঠানো পর্যন্ত সব ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। একদিকে প্রতিষ্ঠানের মালিকপক্ষ জরিমানার আওতায়, দ্বিতীয়ত হলো কর্মীর জরিমানা বা দেশে ফেরত, তৃতীয়ত হলো যে কর্মীর অরিজিনাল যে কফিল, সে কফিলও কিন্তু জরিমানার আওতায় আসে। হিউজ পরিমাণে এই পরীক্ষাগুলো বা এই চেকিংগুলো চলতেছে এখন। ওই যে বললাম যে গত সপ্তাহে একুশ হাজার চারশো তিন জন প্রবাসী আটক হয়েছে। আপনারা একটু দয়া করে সাবধানে থাকবেন। আপনি যদি হুরুপপ্রাপ্ত হয়ে থাকেন সাবধানে থাকবেন। আপনি যদি একজন লিগেল লোক হয়েও বাইরে কাজ করেন, কফিলের ফয়দা দিয়ে হোক বা না দিয়ে হোক, যে কোনোভাবেই হোক, একটু সাবধানে থাকবেন। সৌদি আরবে এখন অভিযানের এটা খুব পরিমাণে বাড়তেছে। তাই আশা করব আপনারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করবেন, এই বিষয়গুলো মাথায় রেখেই আপনারা চলবেন, একটু সাবধানে থাকবেন, সাবধানের মাইন্ড নেই। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।